আসসালামু আলাইকুম। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা। দর্শক, আজকে কথা বলবো মাস্টার মাইন্ড নিয়ে। মাস্টার মাইন্ড ইস্যু যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছু ছাড়ছে না। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু খুব এক্সক্লুসিভ হতে যাচ্ছে। আজকের ভিডিওটা অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখবেন, চেষ্টা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসই সর্বপ্রথম মাস্টারমাইন্ড শব্দটা এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে সামনে এনেছিল। এখন সেটাই যেন তার জন্য কাল হয়ে দাঁড়ালো। এই মাস্টারমাইন্ড বিতর্ক এটা কোনোভাবেই পিছু ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে, প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে। এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলও বিভিন্ন সময় তারা দাবি করছে এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড ছিল তারা বা তাদের ঊর্ধ্বতন নেতারা। দর্শক, সর্বশেষ এটা নিয়ে কথা বলেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি তানজিম আহমেদ সোহেল তাজ। এর আগে এই মাস্টারমাইন্ড নিয়ে কি ঘটেছিল আমরা তার একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি, কারণ আজকের ভিডিওটা আসলেই এক্সক্লুসিভ হতে যাচ্ছে। এই ভিডিওটা দেখার পরে আপনাকেও ভাবাবে আসলে আমরা কার পিছে দৌড়াচ্ছি, কিসের পিছে দৌড়াচ্ছি, এটা কি মরীচিকা নাকি বাস্তব? আমরা যার বা যাদের পিছে দৌড়াচ্ছি সেটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এবং সেটার আসলে ফলাফল কি, এটার রেজাল্ট কি আসবে, এই প্রশ্নগুলো আপনাকে আজকে ভাবাবে। তাই অনুরোধ করছি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এই মাস্টারমাইন্ডের পিছনে কে বা কারা আছে, তাদের উদ্দেশ্য কি ছিল, বা এখনই বা তাদের উদ্দেশ্য কি, ভবিষ্যতেই বা তাদের উদ্দেশ্য কি, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের আলোচনা। আপনাকে নতুন করে ভাবাবে।
নতুন করে কিছু চিন্তা আপনার মাথার ভিতরে আসবে, কিছু প্রশ্ন আসবে, যেটার উত্তর আপনার নিজের কাছেই আছে বা আপনি চাইলে সেটাকে খুঁজে বের করতে পারেন। তাই চলেন আমরা মাস্টারমাইন্ডের ফ্ল্যাশব্যাকটা দেখে আসি। সম্প্রতি নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব মঞ্চে তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দেন। মূলত এরপর থেকেই মাস্টারমাইন্ড নিয়ে আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। এরপর শনিবার অর্থাৎ 12ই অক্টোবর বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু দাবি করেন, এই আন্দোলনের একমাত্র মাস্টারমাইন্ড হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার সবই করেছেন তারেক রহমান। এবার জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। আর এতেই সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আলোচনা হচ্ছে আন্দোলনের মাস্টারমাইন্ড কে বা কারা সেটি নিয়ে। ফেসবুক পোস্টে সোহেল তাজ লিখেছেন, পত্রিকায় পড়লাম বিএনপির নেতা শামসুজ্জামান দুদু বলেছেন ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টারমাইন্ড তারেক রহমান। আবার জামায়াতের আমির শফিকুর রহমান সাহেব বলছেন এই গণ অভ্যুত্থানের কৃতিত্ব ছাত্র জনতার, কোনো দলের নয়। আবার কিছুদিন আগে প্রধান উপদেষ্টা বলেছেন এই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ। আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না যদি কয়েকদিন পর শোনা যায় যে আসল মাস্টারমাইন্ড সজীব ওয়াজেদ জয়। সোহেল তাজ স্মরণ করিয়ে দেন, আমাদের সবার নিশ্চয় মনে আছে বেচারা প্রিন্স চার্লসের কত বছরই না অপেক্ষা করতে হয়েছিল রাজা হওয়ার জন্য। তার এই পোস্ট ঘিরে তার কমেন্ট বক্সে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। 14ই অক্টোবর সোমবার বিকাল পর্যন্ত তার কমেন্ট বক্সে 21,000-এর বেশি কমেন্টস পড়েছে, যার বেশিরভাগই তাকে নিয়ে সমালোচনা করা হয়েছে। বিভিন্ন জনে তাকে বিভিন্নভাবে কটূক্তি করেছে। দর্শক, মাস্টারমাইন্ড ইস্যুটা আসলেই আপনাকেও কি ভাবাচ্ছে?
আপনি কি এটা নিয়ে ভাবছেন? চলেন তো এই মাস্টার মাইন্ড নিয়ে আমার আপনার মতো আমরা একটু ভাবি, মানে আমাদের মতো করে আমরা একটু চিন্তা করি। কেননা এখন যে যার মতো পারছে সে তার মতো করেই মাস্টার মাইন্ডের কৃতিত্ব নিচ্ছে। তাহলে আমরা একটু আমাদের মতো করে এটাকে একটু অ্যানালাইজ করি। আসলে এই মাস্টার মাইন্ড ইস্যুটা এটা কোথায় যে গড়িয়েছে, এটা জল কোন পর্যন্ত গেছে, আমরা আমাদের মতো করে একটু অ্যানালাইজ করি। দর্শক, জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে আমরা যেটা জানি, এই আন্দোলনটা শুরু হয়েছিল ১ জুলাই। ১ জুলাই আন্দোলন শুরু হয়ে যাওয়ার পরে প্রতিদিন একটু একটু করে এটা বাড়ছিল, একটু একটু করে বাড়ছিল। আন্দোলনটা ১ জুলাইতে যেখানে শেষ হয়েছে, ২রা জুলাইতে সেখান থেকে আরেকটু এগিয়েছে, ৩রা জুলাই আরেকটু এগিয়েছে। এভাবে প্রতিদিন আন্দোলনের গতিবেগ একটু একটু করে এগিয়েছে। এভাবে ১৫ তারিখে এসে আন্দোলনটা দেশব্যাপী একটা বিক্ষোভে পরিণত হয়েছে। ১৫ তারিখে ঢাকা, রংপুর সহ দেশের বিভিন্ন স্থানে কয়েকজন ছাত্র মারা যায়। এরপরে প্রতিদিনই এই মৃতের সংখ্যাটা কিন্তু বাড়তে থাকে, প্রতিনিয়ত এটা গ্রাফটা উপরের দিকে উঠতে থাকে। গ্রাফটা যতই উপরের দিকে উঠতে থাকে, সাধারণ মানুষ ততই ক্ষেপে ওঠে, সাধারণ মানুষ ততই ক্ষেপে যায়। এভাবে এক পর্যায়ে ৫ই আগস্টে শেখ হাসিনার পতন নিশ্চিত হয় এবং সে দেশ ছেড়ে পালিয়ে যায়। এ পর্যন্ত ঠিক ছিল, বা এ পর্যন্ত আমরা সবাই ভেবেছি এটা সম্মিলিত একটা আন্দোলন ছিল, সবার প্রচেষ্টায় স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো গেছে। আমরা সবাই খুব খুশি হয়েছিলাম। আমরা দেশের প্রতিটি চিপা চাপায়, প্রতিটি অলিগলিতে মিষ্টি বিতরণও করেছি। আমরা দেখেছি একজন রিক্সা চালকও তার এই কষ্টের উপার্জিত টাকা দিয়ে মিষ্টি কিনে গ্রামবাসীকে বা তার এলাকাবাসীকে খাইয়েছে।
অর্থাৎ আন্দোলনটা কিন্তু ওই পর্যন্ত ঠিক ছিল, ওই পর্যন্ত কারো ভিতরে কোনো ধরনের প্রশ্ন তৈরি হয়নি। এটা ছিল একটা সম্মিলিত আন্দোলন, ছাত্র জনতা, পলিটিশিয়ান সবার অংশগ্রহণে শেখ হাসিনার বিরুদ্ধে একটা আন্দোলন ছিল, যেটা যুক্তিতর্কের ঊর্ধ্বে। যখন এই জায়গাটা মাস্টার মাইন্ড ইস্যুটা চলে আসলো, এখন আমরা এই মাস্টার মাইন্ডটা নিয়ে একটু অ্যানালাইজ করে দেখি। আশা করব আপনিও করবেন। দর্শক, বাস্তবিক অর্থেই যদি এটার পেছনে কোনো মাস্টার মাইন্ড থাকে, তাহলে তারা এটাকে কিভাবে কাজ করছে, কিভাবে এটাকে এগিয়ে নিয়ে গেছে, এটা একটা বড় প্রশ্ন। তাহলে এখানে মাস্টার মাইন্ডদের কাজ ছিল কি? দেখেন, আমরা যদি কোনো কাজ করি বা আমরা যদি কোনো কাজ করতে যাই, আমরা কিন্তু একটা পূর্ব পরিকল্পনা, একটা নির্দিষ্ট প্ল্যান, একটা স্ট্রাকচার নিয়ে তারপরে আমরা ওই কাজটা শুরু করি। দেন আমরা ডে বাই ডে পরিশ্রম করি প্রতিদিনের তুলনায়, তারপরের দিন, তারপরের দিন, এভাবে প্রতিদিন আমরা আমাদের পরিশ্রম বাড়াই, আমরা নতুন নতুন প্ল্যান অ্যাড করি, নতুন নতুন পরিকল্পনা যোগ করি, ফাইনালি যে আমরা সাকসেস হই। এটাই তো মাস্টার মাইন্ডের কাজ। বা আমরা যদি কোনো কাজ করি সেটাও তো এভাবেই করি। তাহলে এই আন্দোলনটার পেছনে যারা মাস্টার মাইন্ড ছিল তারা কোন ইথিক্সে কাজ করছে? তাদের ইথিক্স ছিল অনেকটা এরকম। ধরেন আজকে আন্দোলন যেখানে শেষ হয়েছে, কালকে এটাকে আরেকটু বেগবান করা, পরশু আরও একটু বেগবান করা, একই সাথে এটার সাথে সাধারণ জনগণকে সম্পৃক্ত করা। এখন সাধারণ জনগণকে সম্পৃক্ত করতে গেলে এখানে ভিন্ন কোনো প্ল্যান করতে হবে। নর্মালি শেখ হাসিনার বিপক্ষে গত 15 বছরে সাধারণ জনগণের পক্ষ থেকে কোনো আন্দোলন হয়নি, আমরা হতে দেখিনি, কিন্তু এবার হয়েছে। কেন? এই কাজটাই করেছে মাস্টার মাইন্ডরা। সেটা কোন প্রসেসে করেছে? তারা শুরুতেই একটা প্ল্যান নিয়ে এগিয়েছে, শুরুতেই তারা একটা পরিকল্পনা ধরে এগিয়েছে। দর্শক, এই আন্দোলনে এখন পর্যন্ত সহস্রাধিক মানুষের মৃত্যু হয়েছে বা আন্দোলনকারীর মৃত্যু হয়েছে। এটার ভিতরে শিশু থেকে কিশোর, যুবক থেকে বৃদ্ধ, ছাত্র থেকে সাধারণ মানুষ সবাই ছিল।
এই হাজার খানিক মানুষ যে মারা গেছে, এটার দায়ভারটা আসলে কার? এটার দায়ভার কি শেখ হাসিনার নাকি মাস্টার মাইন্ডদের? এই জায়গাটা হচ্ছে মূল পয়েন্ট। ধরেন আমরা দুইটা ভাগ যদি করি, এক পাশে শেখ হাসিনা, এক পাশে মাস্টার মাইন্ড। এখন এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, হাজার হাজার সাধারণ মানুষ, ছাত্র, শিশু, বৃদ্ধ, কিশোর, যুবক আহত হয়েছে, এটার প্রত্যেকটার পিছনে সুপরিকল্পিত প্ল্যান ছিল। এই প্ল্যানগুলো এই জন্যই করা হয়েছে যাতে করে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সাধারণ জনগণকে খেপিয়ে তোলা যায়। সাধারণ জনগণকে যদি খেপিয়ে তোলা যায় তাহলে তার পতন নিশ্চিত করা যাবে। এটা ছিল মূল প্ল্যান, আর এটাই ছিল মাস্টারমাইন্ডদের কাজ। এখন আমরা সাধারণত যেটা ভাবতেছি বা ভাবছি যে এই হত্যাকাণ্ডগুলো টোটালি ঘটিয়েছে শেখ হাসিনা, বাস্তবিক অর্থে ব্যাপারটা এরকম নাও হতে পারে। একটু চিন্তা করুন তো, এই হত্যাকাণ্ডগুলো শেখ হাসিনা কেন ঘটাবে? অপরদিকে যারা মাস্টারমাইন্ড ছিল তারাই বা কেন এটার সাথে সম্পৃক্ত হবে বা এটার দায়ভার তারাই কেন নিবে না? একদিকে শেখ হাসিনা কেন হত্যাকাণ্ডগুলো করবে? হ্যাঁ, শেখ হাসিনা হত্যাকাণ্ডগুলো করবে, এটার বিভিন্ন কারণ থাকতে পারে। সে ক্ষমতা ধরে রাখার জন্য, ক্ষমতা আঁকড়ে থাকার জন্য, আরও দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য সে এদেরকে মেরে সাধারণ মানুষকে ভয়ভীতি দিয়ে মাঠ থেকে সরিয়ে দিয়ে সে তার জায়গায় অসীন থাকবে, সে তার জায়গা ফিক্সড করবে। এই জন্য শেখ হাসিনা এদেরকে মেরেছে। কথা হচ্ছে, বাস্তবিক অর্থে যদি ঠিক এই কারণে শেখ হাসিনা ছাত্রদের উপরে গুলি চালাবে বা ছাত্রদেরকে বা সাধারণ মানুষকে মেরে ফেলার প্ল্যান করবে, তাহলে এই 800 1000 কেন? সে যদি চাইতো তাহলে তো লাখ লাখ ছাত্র জনতাকে মেরে ফেলতে পারত, মেরে তারপরে সে দেশ থেকে চলে যেতে পারত। কেননা তার হাতে ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, স্বেচ্ছাসেবক লীগ ছিল, তাঁতি লীগ ছিল, শ্রমিক লীগ ছিল, আওয়ামী লীগ ছিল, প্রশাসন ছিল, সমস্ত কিছুই কিন্তু শেখ হাসিনার হাতে ছিল এবং সব কিছু সেই কন্ট্রোল করতেছিল। সে যদি শুধু একবার অর্ডার করত, ধরে নিলাম যে প্রশাসনের লোক তার কথা শুনতো না বা তার সাথে বিদ্রোহ করত, কিন্তু তার যে দলীয় যে নেতাকর্মীগুলো আছে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, তাঁতি লীগ, শ্রমিক লীগ, এরকম আরও অনেক লীগ আছে, অনেকগুলো তার অঙ্গ সংগঠন আছে, তার নিজস্ব কিছু ফোর্স আছে। এদেরকে সে যদি একবার অর্ডার করত যে তোমরা লাশ ফেলে দাও, তাহলে কি 500 1000 লাশে শেষ হতো এটা? I think এটা কয়েক লাখ হতে পারত, সেটা না হতো 10-20 হাজার হতে পারতো, 30,000 হতে পারতো, 50,000 হতে পারতো। তাহলে এই জায়গাটা কিন্তু ঠিক বিশ্বাসযোগ্য হচ্ছে না। একটু ভালোভাবে চিন্তা করে দেখবেন যে যদি শেখ হাসিনা লাশই চাইতো তাহলে 800 1000 লাশ কেন? 1000 না হয়ে এটা 10,000 হতে পারতো, 50,000 হতে পারতো। তারপরে সে দেশ থেকে চিরদিনের জন্য চলে যেত। কারণ সে যে পদত্যাগ করবে এটা কিন্তু 4 তারিখেই ফিক্সড হয়ে গেছিল। সে চাইলে ওই রাতে সারা দেশে ব্যাপক হত্যাকাণ্ড চালাতে পারত। তাহলে শেখ হাসিনা যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে বাস্তবিক অর্থে এটা বিশ্বাসযোগ্য না। কারণ শেখ হাসিনা হত্যাকাণ্ড ঘটালে এই 1000 হত্যাকাণ্ড করতো না, এটা 10,000 হতে পারতো, 20,000 হতে পারতো, 50,000 হতে পারতো। এখন আসেন আমাদের মাস্টার মাইন্ডদের ব্যাপারে, তাদের ব্যাপারে আমরা একটু অ্যানালাইজ করি। এই হত্যাকাণ্ডের সাথে তারা কেন জড়িত, বা তারা কেন জড়িত হয়েছে বা হবে, বা তারা কেন সম্পৃক্ত থাকবে, এটার খুব একটা ভালো সম্ভাবনা আছে তাদের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার। এটার সবচাইতে বড় সম্ভাবনাটাই তাদের। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূস সাহেব নিজের অজান্তে হলেও এই ব্যাপারগুলো কিন্তু সে স্বীকার করেছে। ইভেন জাতিসংঘের মতো জায়গায় গিয়ে সেটা স্বীকার করেছে যে এই আন্দোলনের পিছনে মাস্টার মাইন্ড আছে, মাহফুজ আলম হচ্ছে মাস্টার মাইন্ড, এরপরে তার নেতৃত্বে বাকি যারা সমন্বয়ক ছিল বা আরও যারা আনঅফিসিয়ালি এখন পর্যন্ত অনেকে আন্ডারগ্রাউন্ডে আছে, তারা তাদের সবাইকে পরিচালিত করছে এই মাহফুজুর রহমান, বা তার প্ল্যান অনুযায়ী সমস্ত কাজগুলো হয়েছে, এটা ইউনূস সাহেব স্বীকার করেছে।
এখন তারা এটা কেন করছে বা তারা এটাকে কিভাবে করছে? প্রথমত, তারা শেখ হাসিনা সরকারকে চায়নি। তারা যেটা চেয়েছে, শেখ হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করে তারা নিজেরাই ক্ষমতায় আসবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, এই জায়গা কিন্তু তারা সাকসেস হয়েছে। তারা শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে, তারা নিজেরা ক্ষমতায় বসতে সক্ষম হয়েছে। এখন এইটা তারা কিভাবে ঘটিয়েছে? তারা আন্দোলনের শুরু থেকেই, ওই যে বলেছিলাম যে আন্দোলনের শুরুতেই তারা একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে এগিয়েছে। প্রথমে 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার, এভাবে প্রতিনিয়ত গিয়ার আপ করেছে। তারা যে প্ল্যানটা ধরে এগিয়েছে, তাদের প্ল্যানটা ছিল বিশেষ করে 15 তারিখের পর থেকে, আজকে যদি 5 জন লাশ পড়ে, আগামীকাল 7 জন, তারপরে 10 জন, 15 জন, 20 জন, এভাবে কিন্তু হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে। এখন এই হত্যাকাণ্ডগুলো ঘটানোর পিছনে সবচেয়ে যৌক্তিক কারণটা হচ্ছে, যখন ছাত্র জনতা, সাধারণ মানুষ, শিশু, কিশোর, এখান থেকে যখন একটা অংশ যখন মারা পড়বে, যখন এদেরকে মারা হবে, তখন সাধারণ মানুষ ক্ষেপে যাবে। সাধারণ মানুষ এই আন্দোলনের সমর্থনে রাস্তায় নামবে। এই চিন্তা ভাবনা থেকে এই হত্যাকাণ্ডগুলো, এই যারা মাস্টার মাইন্ড ছিল আন্দোলনের পিছনে, তারা তাদের এজেন্ট দ্বারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। এটার জোর সম্ভাবনা আছে, যেটা এখন আস্তে আস্তে তাদের নিজেদের অনেক কথাবার্তায় বোঝা যাচ্ছে। তারা কি করছে, আজকে 5 জন মারছে, কালকে 10 জন। ফলশ্রুতিতে সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু সরকারের বিরুদ্ধে চলে গিয়েছে, তারা কিন্তু সরকারের বিরুদ্ধে চলে গিয়ে রাস্তায় নেমেছে, যেটা গত 15 বছরও দেখা যায়নি, সেটা 15 জুলাই থেকে দেখা গেছে। আস্তে আস্তে যখন এই হত্যাকাণ্ডগুলোর মাত্রা বেড়ে গেছে, সাধারণ জনগণের সম্পৃক্ততা এই আন্দোলনের সাথে তত বেড়ে গেছে। হত্যাকাণ্ডের পরিমাণ যত বাড়ছে, সাধারণ জনগণ এই আন্দোলনের প্রতি তত সমর্থন দিচ্ছে, তারা রাস্তায় নেমে আসছে। এক পর্যায়ে 5ই আগস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। শেখ হাসিনাকে বিতাড়িত করার পর সেই জায়গাগুলো তারা বসেছে।
মাঝখান দিয়ে যারা সাধারণ জনগণ তাদেরকে কত বড় বোকা বানানো হয়েছে দেখেন। ইভেন তাদেরকে বোঝানো হয়েছে এই হত্যাকাণ্ডগুলো শেখ হাসিনা ঘটিয়েছে। কিন্তু একটা প্রবাদ আছে, ধর্মের কল বাতাসে নড়ে। সত্যটা একদিন না একদিন বের হয়ে আসবেই, সেটাই আসছে। তারা নিজেরাই এখন স্বীকার করতেছে। প্রত্যেকটা দল আজকে এক পক্ষ স্বীকার করে তারা মাস্টার মাইন্ড, কালকে আর এক পক্ষ স্বীকার করে তারা মাস্টার মাইন্ড, পরশু আর এক পক্ষ স্বীকার করে তারা মাস্টার মাইন্ড। That means এদের সম্মিলিত একটা চক্রান্ত, সম্মিলিতভাবে তারা চক্রান্ত করে এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়ে শেখ হাসিনাকে, শেখ হাসিনার বিপক্ষে, শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ জনগণকে খেপিয়ে তুলে তাকে এদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সো মাঝখান দিয়ে সাধারণ জনগণকে বোকা বানানো হয়েছে শুধুমাত্র ক্ষমতার জন্য। দর্শক, শেখ হাসিনা যে এই গণহত্যার সাথে জড়িত না সেটা আমি জোর গলায় বলছি না, কিন্তু অ্যানালাইজ বলে এই গণহত্যার সাথে মাস্টার মাইন্ডরাই জড়িত এবং তাদের জড়িত থাকার সম্ভাবনাটাই প্রবল। এটা তাদের কথাবার্তায়, তাদের কার্যকলাপে, তাদের কার্যক্রমে এটা ডে বাই ডে ওপেন হচ্ছে, বোঝা যাচ্ছে। আপনি একটু চিন্তা করে দেখেন ব্যাপারটা এরকম হয় কিনা। মাঝখান দিয়ে এ দেশের একটা স্থিতিশীল ভাব আসছিল শেখ হাসিনার সময়, টুকিটাকি উন্নয়ন হচ্ছিল, সেটাকে স্থবির করে দেওয়া হয়েছে, থামিয়ে দেওয়া হয়েছে, তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এখন নতুন যারা আসছেন তারা আবার তাদের মতো করে নতুন করে লুটপাট শুরু করেছেন। অলরেডি এই গত 2 মাসে বিভিন্ন সেক্টর থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে, সেটাও সামনে আপনারা বুঝতে পারবেন। শেয়ার মার্কেট থেকে হাজার হাজার কোটি টাকা অলরেডি লোপাট করা হয়েছে। এরকম বিভিন্ন সেক্টর থেকে হাজার হাজার কোটি টাকা অলরেডি এই 2 মাসে লোপাট করা হয়েছে। এখন কথা হচ্ছে, শেখ হাসিনা সরকার এগুলো করেনি? হ্যাঁ, তারাও করেছিল।
তারা করেছিল, তারা দেশটাকে নিয়ে কাজও করেছিল, লুটপাটও করেছিল। কিন্তু বর্তমানে যারা আছে তারা কি করছে? তারা একটা গণহত্যার মতো একটা জঘন্য পরিকল্পনা করে, একটা জঘন্য প্ল্যান করে গণহত্যার মতো একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে। পক্ষান্তরে তারা ক্ষমতায় এসে শেখ হাসিনার চেয়েও আরও বেশি জোরে সোরে লুটপাট করছে। একদিকে আমার আপনার নিরীহ ভাই বোন এই আন্দোলনে গিয়ে, এই আন্দোলনে নেমে হত্যাকাণ্ডের শিকার হলো, আবার যাদেরকে আমরা ক্ষমতায় বসাইলাম, যাদেরকে ক্ষমতা দিলাম, তারা হত্যাকাণ্ডও ঘটালো, আবার ক্ষমতায় গিয়ে লুটপাটও করছে। সো দর্শক, এই হচ্ছে শেখ হাসিনা এবং আমাদের মাস্টারমাইন্ডদের অ্যানালাইসিস। এখন আপনারা নিজেরাও একটু অ্যানালাইসিস করে দেখেন যে এই গণহত্যার পিছনে আসলে কে বা কারা দায়ী, শেখ হাসিনা অথবা মাস্টারমাইন্ড। একটু ভাবুন, একটু চিন্তা করুন। আপনাদের বিবেকে আবেগ দিয়ে নয়, আপনাদের বিবেকে যেটা বলবে আপনারা পরবর্তীতে সেভাবেই চলেন, সেভাবেই আগান। এমন কাউকে আশ্রয় প্রশ্রয় দিয়েন না যেন ভবিষ্যতে সেটা আপনার নিজের অধপতনের জন্যই দায়ী হয়। অর্থাৎ আপনার সমর্থনই যেন আপনার অধপতনের কারণ না হয়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।